তো প্যারাকজানি বনাম পরাইখালী বাচ্চাদের প্রীতি ফুটবল ম্যাচের ট্রাইব্রেকার, তারা 3-3 গোলে কিন্তু ড্র করেছে। এখন ট্রাইব্রেকারের আপনারা দেখবেন প্রথম শট করছে পরাইখালী, দেখি কী করে। বাচ্চারা কিন্তু প্রীতি ম্যাচ খেলতেছে, এটা অনেক ভালো, আসলে ভালো। মোবাইলের মধ্যে বসে থাকার থেকে এটা খেলা ভালো। ও অসাধারণ শট, অসাধারণ শট করেছে। তো এদিকে গোলকিপার ইতিমধ্যে কিন্তু পরাইখালী 1-0 গোলে এগিয়ে। 5-5 শট হবে, দেখি আপনারা অবশ্যই দেখবেন পুরো ভিডিও এবং দেখতে থাকুন কি হয়। গোলকিপার শিফাত প্যারাকজানি থেকে শটে আসছে, প্রথম শট। ও সেভ, সেভ, হতাশ প্লেয়ার। 1-0, দ্বিতীয় শট পরাইখালীর। দ্রুত করবা, দ্রুত মারবা। পরাইখালীর দ্বিতীয় শট আসছে আমাদের রিয়াদ। ও সেভ, বাস পাখির মতো আছড়ে পরে বল নিয়ে নিল। ওকে দেখি প্যারাকজানির দ্বিতীয় শট। ইতিমধ্যে কিন্তু উভয় দলই কিন্তু গোলকিপার একটি একটি বল ঠেকিয়ে দিয়েছে। অসাধারণ গোলকিপিং ছিল তাদের। ও অসাধারণ গোলকিপিং করতেছে শিফাত। শটে আসছে গোলকিপার শিফাত। গোল! 2-0, 2-0। প্যারাকজানি ইতিমধ্যে দুইটি বলই কিন্তু মিস করেছে। আর এদিক দিয়ে কিন্তু পরাইখালী 1-3টার মধ্যে একটি বল মিস করেছে, দুটি গোল হয়েছে। ও গোল হয়নি। পরাইখালী শট দেখি কি হয়। আরে শট, কৌশলী শট। 3-0, 3-0-তে কিন্তু। গোল, গোল, 3-1।
আরে তুই বুলেট মারিস না, তুই মারেক মারেক দিচ্ছি তো, মার বুলেট।
ও গোল মিস, গোল মিস। 3-1 স্কোর কিন্তু 3-1। লাস্ট শট প্যারাকজানির,
এক মেরে দুই গোল লাগে।
Last shot. ও অসাধারণ, পরাইখালীর পিচেরা কিন্তু জয়লাভ করেছে।